অধ্যায় সেও ইংলিশ মিডিয়াম থেকে ছশো সাতষট্টি পেয়েছে, নবদ্বীপের সম্ভাব্য দ্বিতীয়। অপরূপ, তুমি এই রেজাল্ট করে কেমন লাগছে?
আশা করেছিলাম আর একটু ভালো হবে, কিন্তু তাও মোটামুটি ভালোই লাগছে।
কোন সাবজেক্টে কম হয়েছে?
আমার ওই বাংলাটাতে একটু কম হয়ে গেছে, আর বাকি মোটামুটি সব ঠিকই আছে। নাইন বাংলায় একশোয় বিরানব্বই পেয়েছি।
বাংলায় কত পেয়েছো? আচ্ছা, এই তুমি তো ইংলিশ মিডিয়াম থেকে পরীক্ষা দিয়েছো, তো ইংলিশ মিডিয়ামের থেকে পরীক্ষা দিলে একটা বড় পরীক্ষা, কোনো চাপ অনুভব করেছো?
হ্যাঁ। না না, কোনো চাপ অনুভব করিনি, কারণ আমরা ফাইভ থেকেই ফাইভ থেকেই আমাদের স্কুলে ইংলিশ ভার্সন চালু হয়েছিল। তো ফাইভ আমরাই প্রথম ব্যাচ এবং প্রথম ব্যাচ যেটা দু হাজার চব্বিশে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি ইংলিশ ভার্সনে।
তোমরাই প্রথম ব্যাচ।
কিন্তু আমাদের স্কুলের স্যাররা প্রত্যেকেই আমাদের এতটাই সাহায্য করেছেন যে ইংলিশে পরীক্ষা দেওয়ার যে একটা ভয়, সেটা আমাদের আর কোনো ফিল হয়নি, কোনো ভয়।
তাহলে আগামী দিনে ইংলিশ মিডিয়ামে কেউ যদি ভর্তি হতে চায় বকুলতলা স্কুলে, ভয়ের কিছু নেই, যথেষ্ট গাইডেন্স পাবে শিক্ষক।
না না, অত্যন্ত গাইডেন্স পাওয়া যায় এবং খুব ভালো একটি স্কুল। আমি সবাই যদি কেউ ভর্তি হতে চায়, আমি সাজেস্ট করবো যে এই বকুলতলা স্কুল ইংলিশ ভার্সনে অত্যন্ত ভালো একটি স্কুল।
আচ্ছা, তোমার কজন গৃহশিক্ষক ছিল?
গৃহশিক্ষক বলতে চার তিন চারজন তো ছিল মোটামুটি, আর স্কুল থেকেই বেশিরভাগ ডাউট ক্লিয়ারিংগুলো স্কুল থেকেই হয়ে যেত। নিয়মিত স্কুলে আসার চেষ্টা করতাম।
টিউশন পড়ার পাশাপাশি বাড়িতে নিজে কতক্ষণ পড়তে?
বাড়িতে তো নিজে মোটামুটি ছয় থেকে সাত ঘন্টা সাত ঘন্টা মোটামুটি তো পড়তামই, আর তার সাথে টিউশন আর স্কুল স্কুল তো থাকতোই।
গৃহশিক্ষকতার পাশাপাশি স্কুলের স্যারদেরও যথেষ্ট সহযোগিতা পেয়েছে,
যথেষ্ট সহযোগিতা পেয়েছি, কারণ টেস্ট পরীক্ষার পরে যেমন শুভঙ্কর বললো যে টেস্ট পরীক্ষার পরে স্যারেরা আমাদের স্কুল বন্ধ হয়ে গেলেও প্রত্যেকটা সাবজেক্টের স্যারেরা আমাদের বিভিন্ন রকমের পরীক্ষা নিতেন এবং সেগুলো অ্যানালাইসিস করে আমাদের কোনটায় কী আমাদের ভুল ত্রুটি আছে সেগুলোকে আমাদের বুঝিয়ে দিতেন। আর যেটা সত্যি আমাদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্টে সত্যিই খুব, হ্যাঁ, সত্যি খুব ভালো একটা ব্যবস্থা মক টেস্ট হলো।
মানে মক টেস্টের ব্যবস্থা। পড়াশোনা ছাড়া আর কি করতে ভালো লাগতো বা সময় পেতে করলে?
পড়াশোনা ছাড়া আমার ওই ক্রিকেট খেলতে একটু ভালো লাগতো, আর তাছাড়া বই পড়া তো ছিলই, অন্যান্য গল্পের বই।
তোমার বাবা মা কি করে?
আসলে আমার ক্লাস ফোরে আমার বাবা মারা যান, আর আমার মা তারপর থেকে মাই সব চালান।
আচ্ছা,
আর মাই মা অনেক অত্যন্ত সাহায্য করেছেন, মা গাইডেন্স দিয়েছেন, আর মা প্রাইমারি স্কুলের একজন টিচার।
তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।